আজকের দিনটা আমার জন্য অনেক বড়। ছোটবেলার থেকে যেটা আমার স্বপ্ন ছিল যে সবাই আমাকে বার্থডে সারপ্রাইজ দিবে, বার্থডে গিফট দিবে, সেটা আজকেই আমার পূর্ণতা পেয়েছে। আমার স্কুল ফ্রেন্ডরা বিজি থাকা সত্ত্বেও আমার বার্থডের দিনটা এসেছে। আমার কলেজে গিয়ে দেখি আমার বন্ধু বান্ধবীরা কেকের আয়োজন করেছে, গিফটের আয়োজন করেছে আর আমাকে সারপ্রাইজ দিয়েছে। সবাই যে আমার কথা এত ভেবেছে, সত্যি এটা ভেবে আমি কতটা খুশি সেটা বলে বোঝানো যাবে না। তারপর কলেজ থেকে পিজিতে গিয়ে তারপর চুপচাপই ছিল সবাই, কিছু বুঝতে দিতে যাচ্ছিল না যাতে আমি বুঝতে পারি যে আমার বার্থডে সেলিব্রেশন করা হবে রাত্রিবেলা। তো বিকালবেলা বার্থডে সেলিব্রেশন না করে রাত্রিবেলা সবাই আমার বার্থডে সেলিব্রেশন করেছে। আমি খেয়ে দিয়ে যখন আসলাম ঘরে, এর মধ্যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সবাই দাঁড়িয়েছিল সত্যি। আর জানো তো কেকের মধ্যে কি লিখেছিল? ব্লগার। আর সবাই চিৎকার করে উঠেছিল, mylonelylife। এটা শুনে সত্যি আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম। খুবই ধন্যবাদ সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। Once again thank you so much তোদের সবাইকে ধন্যবাদ।